পাকা কাঁঠাল ভীষণ পুষ্টিকর, এ কথা কিন্তু আমরা সবাই জানি। এর পাশাপাশি কিন্তু কাঁচা কাঁঠালও অনেক উপকারী আমাদের জন্য। কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ বা ফাইবার রয়েছে, যার কারণে কাঁচা কাঁঠালকে মূলত বলা হয় ডায়েটারি ফাইবার। আঁশ জাতীয় খাবার দীর্ঘ সময় আমাদের পেটকে ভরে রাখতে সাহায্য করে। এর পাশাপাশি আমাদের বিভিন্ন ধরনের কোষ্ঠকাঠিন্য রোগ কিন্তু দূর করে। কাঁঠালের আঁশ সাধারণত কোলন ক্যান্সারের ঝুঁকিটা কমায়া দেয়। কাঁচা কাঁঠাল, পাকা কাঁঠাল উভয়তেই কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে, তবে ভিটামিন সির পরিমাণটাই কিন্তু অনেক বেশি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, তারুণ্য রাখতে সাহায্য করে। আমাদের বয়সের যে একটা ছাপ পড়ে, এই ছাপ পড়া থেকে মূলত আমাদের রক্ষা করে থাকে। কাঁঠালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আমাদের হৃদরোগ কমাতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপ যাদের আছে তারা নিয়মিত কাঁঠাল খেলে এই উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পেতে পারেন। আমাদের ত্বকের পুষ্টির জন্য কোলাজেন নামক এক ধরনের প্রোটিনের দরকার পড়ে। মূলত কাঁঠাল থেকে যে ভিটামিন সি পাই আমরা, এই ভিটামিন সিটা এই কোলাজেন তৈরিতে ব্যাপকভাবে সাহায্য করে। পাকা কাঁঠালে মূলত চিনির পরিমাণটা বা শর্করার পরিমাণটা অনেক বেশি থাকে। মূলত ডায়াবেটিক্স রোগীদের জন্য পাকা কাঁঠালটা একটু ক্ষতিকারক, কিন্তু কাঁচা কাঁঠালটা ডায়াবেটিস রোগীদের জন্য এটা অনেক উপকারী। এছাড়াও কাঁচা কাঁঠালে কিন্তু উচ্চ মাত্রার খনিজ পদার্থ রয়েছে, যা আমাদের শারীরিক গঠনে ব্যাপকভাবে ভূমিকা পালন করে থাকে। আমাদের কিন্তু অনেকেরই কাঁঠালের বীজ অনেক একটি প্রিয় খাবার, আর এই কাঁঠালের বীজে রয়েছে ভিটামিন বি টু, আয়োডিন এবং খনিজ পদার্থ। এছাড়াও গর্ভস্থ শিশু এবং বাড়ন্ত শিশুদের জন্য কাঁঠাল বেশ উপকারী। আমাদের এইবার কাঁঠালের যে ফলন হয়েছে, সারা বাংলাদেশে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। আমরা চেষ্টা করব বেশি বেশি কাঁঠাল খাওয়ার। এটা কাঁচা অবস্থাও আমরা খেতে পারি বা পাকিয়েও খেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালকে সবাই খাওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।